আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করা যাচ্ছে সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি সাকিব। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা একটা অ্যাপসকে আমরা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? এই অ্যাপসটাকে ওপেন করার পর হচ্ছে যে এটার কিভাবে কাজ করে বা কি এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা আইডি হার্ড সিস্টেম, এটা অনেকেই জানেন বা অনেকেই বলা হয়ে গেছে। তো হচ্ছে ঠিক আছে, তো আমরা একটা গ্রুপে গিয়ে আপনাদের দেখাই এটা কি গ্রুপে যাচ্ছে কি যাচ্ছে না, বা উপরে যাচ্ছে কি যাচ্ছে না।
Maa lagu siiyey? Maxaa rabtaa? Meeqa jeer?
Sorry ভাই, অন্যের অন্যের মতো হচ্ছে আমাদের অ্যাপস না, ঠিক আছে? এই যে দেখেন এখানে আসছে এবং কি উপরে যা শো করার এটাও করতেছে। তো এখন হচ্ছে আমি ডিবাগ টুলের ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। তো ডিডটে ক্লিক করে আমি মোর অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর ডিবাগ টুলে ক্লিক করলাম। ডিবাগ টুলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন কিন্তু আর নাই। দেখেন লাইভ দেখাচ্ছি, ঠিক আছে, লাইভ অপশন কিন্তু আর নাই। সো হচ্ছে প্রথমত আমরা এই অপশনটা দেখি। এই যে দেখেন এখানে কিন্তু বেশ কিছু অপশন থাকে, ঠিক আছে? এখানে দেখেন অল্প অল্প কিছু অপশন আছে। তারপর এখান থেকে মানুষের ইউআইডি বের করা যায়, এটা আমরা সবাই জানি এখান থেকে। তো এটা থেকে ইউআইডি বের করা হয় এবং কি এই যে আইডি হার্ড সেটিংস তিনটা, এই সেটিংস তিনটা ব্যতীত অন্য কোনো সেটিংস নাই, ঠিক আছে? তো এটা দিয়ে একশো পার্সেন্ট একশোতে একশো আইডি হার্ড হবে, টেনশন নাই, ঠিক আছে? আগে হচ্ছে যে আমার আপনাদের গ্রুপে আমাকে নিয়ে যাবেন, আমি সমস্যা নেই দেখিয়ে দেবো, বা অ্যাপসটা নেবেন আপনারা নিয়ে, ঠিক আছে, আধা ঘন্টার জন্য চালিয়ে দেখবেন, ইনশাআল্লাহ প্রবলেম নাই। তো যদি কারো লাগে অবশ্যই আমার পার্সোনালে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর অবশ্যই এটা প্রাইস ফিক্সড, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।